আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হাজির হয়ে গিয়েছি জ্যাকার্ডের নিউ কিছু কালেকশন নিয়ে, নিউ ডিজাইন। এটা জাস্ট শুধু জ্যাকার্ড লাভার যারা তাদের জন্য। সো আমি আর ডিটেলসে যাব না, জাস্ট শুধু একটার পর একটা প্রোডাক্ট দেখাবো যাতে ভিডিওটা লেন্দি না হয়ে যায়। ফার্স্ট যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই যে এই স্ক্রিন প্রিন্টের উপর, হ্যাঁ এই প্রিন্টটা এটা নিউ আসছে, এই স্ক্রিন প্রিন্টটা অর্থাৎ নিচের যে ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের লেটেস্ট কালেকশন। আজকে আমি চারটা কালেকশন নিয়ে হাজির হব যেটা একেবারেই নিউ। তাছাড়া গত সপ্তাহের কালেকশনটা তো আছেই, এটাও কিন্তু আমাদের ওগুলোও নিউ কালেকশনের মধ্যে। সো জ্যাকেটের এটা ছিল হচ্ছে কামিজ, কামিজের লেন্থ এখানে আছে এটা ফর্টি ফাইভ না ফর্টি সিক্স আছে ভাইজান, হ্যাঁ ফর্টি সিক্স। আর এপিট ওপিট দুপাশেই হচ্ছে কাজ করা, পাশ থেকে হাতা বের হবে। এই ছিল কামিজটা, চকলেট কালার, তার সাথে কম্বিনেশন করা এই যে ওড়না, খুবই সুন্দর কালারফুল ওড়না, হ্যান্ডলুম তাঁতের, হাতে বোনানো তাঁতের, হাতে বোনানো তাঁতের ওড়নাগুলো আমাদের অনেকেই চাচ্ছে প্লেন ওড়নাগুলো। চেষ্টা করব যে প্লেন ওড়নাগুলো নিয়ে যাতে আপনাদের সামনে আসা যায়। সো এখন যেহেতু থ্রি পিস দেখাচ্ছি এটাই দেখাই। আর এই হচ্ছে স্ল্যাব কটনের, না এটা আসছে হচ্ছে আড়ং কটন। এই জ্যাকেটের সাথে হচ্ছে প্যান্ট যেটা আসে, প্যান্ট দুই রকমের আসে, একটা আছে হচ্ছে স্ল্যাব কটনের আসে, আর একটা আছে আড়ং কটনের, ঠিক আছে। সো এটার মধ্যে দেওয়া আছে আড়ং, আড়ং ভয়েল যেটা সেটা, এই যে। সো এটা ছিল একটা কম্বিনেশন। এখন এই ডিজাইনের মোটিফের মধ্যে কালার কম্বিনেশন আছে হচ্ছে আরো এক দুই তিন চারটা, হ্যাঁ টোটাল পাঁচটা। সো কালার কম্বিনেশনগুলো দেখে ফেলি একটা একটা করে। আমি যেটা করবো যে পরের গুলার পুরোটা খুলবো না, জাস্ট শুধু কালার ডিজাইনটা দেখাই, না খুলতেই হচ্ছে, নাহলে বোঝা যাবে না। আচ্ছা এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডার উপর রেডিশ আসে, হ্যাঁ আমার মোবাইলের ক্যামেরাতে এক্স্যাক্ট কালারটা অনেক সময় আসে না।
ম্যাজেন্ডা, যদি একটু রেডিশ আসছে,
আরেকটা কাজ করবো একটু কষ্ট করে ভাইজান, তুমি যদি একটু ফ্ল্যাশটা অন করে দাও, ফ্ল্যাশের লাইটে একটু দেখো যে আমি ওইদিন ছবি তুলে দেখছিলাম যে আসে, রাইট? এখন একটু দেখো তো কালারটা কি আসে,
ওরকম আসে না,
ম্যাজেন্ডা বোঝা যায় না, না? ওকে আচ্ছা। সো এই হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, ম্যাজেন্ডার মধ্যে blue and white skin print, আর এটার কম্বিনেশন আসছে ব্লু, যেহেতু ব্লু কালারের কাজ, সো সালোয়ারটা ব্লু আর ওড়নাটা অ্যাজ ইউজুয়াল হ্যান্ডলুম তাঁতের, হ্যাঁ মোর কালারফুল।
মোর কালারফুল।
আর এই জ্যাকার্ডের ড্রেসগুলো সবার পছন্দের, মানে যারা জ্যাকার্ড প্রেমী তাদের পছন্দের শীর্ষে থাকার একমাত্র কারণ হচ্ছে নাম্বার ওয়ান এই ওড়নাটা, অ্যান্ড নাম্বার টু হচ্ছে আমাদের ড্রেসের নিচের পার্টের যে স্কিন প্রিন্টটা, হুম এই কারণেই হচ্ছে ড্রেসগুলো খুব অ্যাট্রাকটিভ লাগে এবং মানুষ পছন্দও করে। ওকে নেক্সট দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা ব্রাউন কালার, ব্রাউনের মধ্যে ব্লু কম্বিনেশন, এবং এই কাপড়
এখানে কমলা আসতেছে, বাট এটা হচ্ছে আসলে পোড়া ইটের কালার।
রাইট, পুরো ইট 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 কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে এটার কম্বিনেশনগুলোও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা ইট কালার, এই যে খুব সুন্দর। আর আমি একটু কাছ থেকে দেখাতে বলবো ভাইয়াকে ফ্যাব্রিকটা, যদি বোঝানো সম্ভব হয়। এই যে আসছে। সো এই হচ্ছে বুনন। হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রিন্ট বা কোনো কিছু না, কাপড়ের বুননেই এভাবে নকশা করা, কাপড়টা বুনাই নকশা করে। সো এটা নতুন নকশা এসছে, খুবই সুন্দর। অর্থাৎ ও আচ্ছা, এইটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। অর্থাৎ যেটা বলছিলাম যে জ্যাকেটের মধ্যে শুধু যে স্কিন প্রিন্টের নকশা এসছে তা না, আমাদের ফ্যাব্রিকের নকশার মধ্যেও চেঞ্জ এসছে। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, কি দারুণ কন্ট্রাস্ট না, দারুণ।
হুম, মাঝখানে ডিপ ব্লু, তার পাশে ফিরোজা, গ্রিন।
মানে পোড়া ইটের সাথে ব্লু, ব্লুর সাথে হ্যাঁ স্কাই ব্লু, ডিপ ব্লু, আবার এখানে গ্রিন, প্যারট গ্রিন, দারুণ দারুণ কালার কম্বিনেশন।
ওয়াও,
আচ্ছা, অ্যান্ড এটার পরে দেখাবো হচ্ছে লাল, রেড অ্যাজ ইউজুয়াল। আমার মনে হচ্ছে যে এটা দেখাবে অরেঞ্জ কালার। আমার মোবাইলে, হ্যাঁ আমার মোবাইলে লালটাকে অরেঞ্জ কালার হিসেবে নেয়।
অরেঞ্জ কালার দেখাচ্ছে।
আচ্ছা যাক, এই যে এটা হচ্ছে লালের উপর, হ্যাঁ, এবং খুব সুন্দর টকটকে লাল। এটা আমি বলেই দিই ভিডিওতে যাতে বোঝা যায়, টকটকে লাল।
এখানে অনেক লাইট আসতেছে কালারটা,
আর এটা কালারটা একদম টকটকে লাল, হ্যাঁ খুব সুন্দর সিঁদুর লাল। আচ্ছা সিঁদুর লাল, এটাও হচ্ছে ব্লু কালার কম্বিনেশন, যেহেতু এটার মধ্যে ব্লু স্কিন আছে, ব্লু অ্যান্ড ইয়েলো। সো ওড়নাটার মধ্যে ব্লু অ্যান্ড গোল্ডেন ইয়েলো, দারুণ একটা কম্বিনেশনের ওড়না। এই যে ওয়াও, খুবই সুন্দর। অ্যান্ড এটার মধ্যে ফাইনাল কালার যেটা, সেটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারটা আমি জানি না কি কালার আসবে, পেস্ট আসে না।
পেস্টি আসতেছে, এটা ব্লুইশ আসতেছে,
আচ্ছা, বাট এটা খুব সুন্দর মিষ্টি একটা পেস্ট কালার। এই যে, এবং এই এই যে
ম্যাজেন্ডাটা রীতিমতো কমলা আসতেছে।
ওহো, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার মধ্যে নেভি ব্লু স্কিন, এবং আমার এই ফ্যাব্রিকটাও কিন্তু নিউ। হ্যাঁ, ফ্যাব্রিকের যে ডিজাইনটা নকশা করা, এই ফ্যাব্রিকগুলো এবার নিউ এসছে। আর এই হচ্ছে ম্যাজেন্ডা সালোয়ার, এটার সাথে এটা স্ল্যাব কটন। সো সালোয়ারটা কটনের হবে, slub cotton, either slub cotton or হচ্ছে আরং কটন। আচ্ছা, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অ্যাজ ইউজুয়াল ওয়াও। এই ছিল হচ্ছে এই নিচের যে মোটিভটা, অর্থাৎ এই মোটিফের মধ্যে বান্ডেলটা। এখন আমি সেকেন্ড যে লটটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এইটা হচ্ছে নিউ Skin print, new design. So পাশাপাশি পেস্ট কালার পেস্ট কালার হয়ে যাচ্ছে। আচ্ছা ওকে, পেস্ট কালারের মধ্যে দুটো দেখাই, কিন্তু এটা কালার কম্বিনেশন আলাদা। এই যে এটা অনেক সুন্দর, কিন্তু আমি জানি না ভিডিওতে এক্স্যাক্ট ডিজাইনটা দেখানো পসিবল আসে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়াও ওয়াও। আচ্ছা এটা হচ্ছে এটা হচ্ছে আরেক রকমের ডিজাইন করা স্কিন প্রিন্ট। সো এই ছিল হচ্ছে কামিজটা, এটার প্যান্টটা হচ্ছে ব্লু, যেহেতু স্কিনটা ব্লু, আর তার সাথে হচ্ছে ব্লু অ্যান্ড গ্রিন কম্বিনেশনে হচ্ছে ওড়নাটা, আর সাথে হচ্ছে ড্রেসের যে স্কিন প্রিন্ট সেই কালারের just vice versa, paste colour আর রেড কালার কম্বিনেশনে করা। এই যে এগুলো খুবই সুন্দর। সো এইটার মধ্যে কালার বান্ডেল হচ্ছে একটা, এই ডিজাইনের মধ্যে দেখালাম একটা পেস্ট, দেন দেখাবো হচ্ছে এইটা আগে দেখাই। খুব সুন্দর আমলকি কালার। হ্যাঁ, আমার এই জ্যাকেটের এই আমলকি কালারটা কিন্তু অনেকেই পছন্দ করে। এই যে আমলকি কালার। আচ্ছা এটা ভাঁজ পড়া, ভাঁজের জন্য দেখা যাবে না, আমি এই দিক থেকে একটু দেখাই। এই যে
আমলকির মধ্যে ম্যাজেন্টা এবং নেভি ব্লুর কাজ,
রাইট। আচ্ছা দেন এটার প্যান্ট হচ্ছে ম্যাজেন্ডা, যেহেতু এটার skin print magenta, dark magenta, right.
dark magenta,
আর হচ্ছে পার্পল অ্যান্ড ম্যাজেন্ডার কম্বিনেশনের শেড হচ্ছে ওড়নাটা।
রেয়ার কালার,
এই যে আমি একটু বিছিয়ে দিই, খুবই সুন্দর।
তার মধ্যে আমলকি কালার দিয়ে প্রিন্ট করা।
এই ওয়াও।
ওয়াও,
আচ্ছা দেন এটার আরেকটা কালার হচ্ছে পার্পেল, আগে ইয়েলোটা দেখাই, কারণ পার্পলটাও আবার এটাও, ও এটাও কিন্তু পার্পল কম্বিনেশন। ওয়াও। আচ্ছা আমাদের মাঝে আমাদের নিজেদের কম্বিনেশন মাঝে মাঝে নিজেরাই মানে মুগ্ধ হয়ে যায় যে না সুন্দর আসে যখন কাজ।
এটার সঙ্গে এটা দিছিলাম, আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, যে ও এটার সাথে এই কম্বিনেশনটা ছিল, দারুণ তো।
আরে এটা তো বেশি ভালো করে ফেলছি।
আরে এটা হ্যাঁ এটা তো বেশি সুন্দর, আমরা নিজেরাই অবাক হয়ে যাই। আচ্ছা এই যে এইটার কালারটা লাইট আসছে মেবি, বাট এটার কালারটা খুব সুন্দর সরিষা ফুলের কালার, এক্স্যাক্ট সরিষার সিজনে যে সরিষা ফুল ফুটে থাকে যে সেম কালারটা, দারুণ একটা কালার। আর এটা পার্পল কম্বিনেশন আসছে সাথে, এই যে পার্পল, খুবই সুন্দর একটা পার্পল। আর ওড়নাটা হচ্ছে ওয়াও, ওড়নাটা ওয়াও। সামনে পুজো উপলক্ষে কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারেন যাদের পছন্দ হবে। এই যে ওয়াও একটা ওড়না, এই ড্রেসগুলো আসলে সব সব সিজনেই পরা যায়, এত সুন্দর কালার কম্বিনেশন, সব ফেস্টিভ একটা লুক দেয়। আচ্ছা, দেন রেডটা দেখাবো, পারপালটা সবার লাস্টে দেখাবো। এই স্ক্রিন প্রিন্টের মোটিফে, মানে এগুলো কিন্তু সেম ডিজাইনের গুলোই দেখাচ্ছি, মানে এই মোটিফের মধ্যে।
এটা আবার ওই রেডটার মতন, এটা একটু কীরকম ক্রিমসন রেড নাকি? হ্যাঁ, এটাও সিঁদুর
এটা এটা না না সেম সেম রেডি।
সেম রেডি। হ্যাঁ
আমি আরেকটু ই করে দিই ভাইয়া, দিব। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে রাইট, ওকে।
হ্যাঁ,
এটাও কিন্তু একদম সেম টকটকে লাল, সিঁদুর লাল, বাট ইয়েতে ঠিক মতো আসে না ক্যামেরার রেজুলেশনে, লাইটের কারণে maybe, I am not sure. এটা হচ্ছে প্যান্টটা,
ব্লু,
হ্যাঁ খুব সুন্দর নীল, সাথে ওড়নাটাও হচ্ছে নীল, নীলের শেড একেবারেই।
robin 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 blue.
এই যে দারুণ ব্লু অ্যান্ড ব্লু।
Wow,
আচ্ছা, এইটার ফাইনাল যে কালারটা আছে সেটা হচ্ছে পার্পল অ্যান্ড প্যারট গ্রিন, খুব সুন্দর একটা বেগুনি, সাথে খুব সুন্দর টিয়া সবুজ অ্যান্ড হলুদ কম্বিনেশনে করা। এই যে এটাও খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালারই দারুণ। আর সবচেয়ে ভাল লাগে হচ্ছে যখন ওড়নাটা সাইডে রাখা হয়, ওড়নাটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয়। এই হচ্ছে সালোয়ারটা, একেবারেই
এখানে ডার্ক একটু অন্যরকম গ্রিন আসছে, এটা আসলে প্যারট গ্রিন, একদমই টিয়া কালার।
একেবারেই টিয়া, হ্যাঁ একেবারেই টিয়া সবুজ, যেটা অরিজিনাল টিয়া সবুজ। আচ্ছা, এইটার ওড়নাটা আবার খুব সুন্দর, এই যে এই চেকটা সুন্দর,
স্ট্রাইপটা
হ্যাঁ হ্যাঁ স্ট্রাইপটা অনেক সুন্দর, লং স্ট্রাইপ।
ওয়াও,
আচ্ছা, সো এই বান্ডেলের মধ্যে এই কয়টা কালার ছিল। দেন আমি নেক্সট যে ডিজাইনে যাব সেটা হচ্ছে এইটা মিষ্টি কালার। মিষ্টি কালার দিয়ে শুরু করি।
সিকোয়েন্সে একটু প্যাচ লেগে গেছে।
আমরা প্যাচ লেগে গেছে না, এটা ছিল সেকেন্ড, নো প্রবলেম।
হ্যাঁ আচ্ছা, কোনো সমস্যা নেই,
আচ্ছা, আমাদের টার্গেট ছিল যে এটা আমরা সেকেন্ডে দেখাবো না।
এটার ডিজাইনটা অনেক বড়,
হ্যাঁ, ডিজাইনটা বড়,
সবগুলো ডিজাইনই বড়, এর ডিজাইনটা পেটা আর কি,
এটা একটু পেটা একটু চড়া। আচ্ছা, আমি এভাবে ধরি, এই যে মিষ্টি কালারের কম্বিনেশনে করা, এটা
দেখতে আসতেছে বাঙ্গি বা পিচ কালার, কিন্তু আসলে এটা যে মিষ্টি গোলাপি, এটা একদম ছোট ছোট নকশি, ভরাট কাজ।
বাঙ্গি কালার। আচ্ছা, এটা কিন্তু মিষ্টি কালার, হ্যাঁ মিষ্টি গোলাপি। আমরা এটা ছোট নকশি, আর দূর থেকে এটাকে হ্যাঁ অনেকটা মানে সেলাইয়ের কাজের মতো লাগে, এরকম কাজ মানে করা হয়েছে। আর এটার কম্বিনেশন আসছে ব্লু, এই যে ব্লু সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা,
ওনার মধ্যে কিন্তু আবার কাজ আছে জমিনে, সেলফ।
রাইট, এটা আবার ওড়নাটা এসছে হচ্ছে অল ওভার একটু ছিটা কাজ, অর্থাৎ নিচেও কাজ আছে, আবার এই বডিতেও একটু ছেটা কাজ আছে। ছেটা কাজ বলতে হচ্ছে স্কিন প্রিন্ট করানো, হ্যাঁ স্কিন প্রিন্ট। আচ্ছা, আমরা একটু স্লোই যাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, যাতে আপনার স্ক্রিনশট নিয়ে দেখাতে মানে আমাদেরকে পাঠাতে পারেন, এর জন্য একটু স্লো দেখাচ্ছি ভিডিওতে। আশা করি যারা জ্যাকেট পছন্দ করেন বা ওয়েট করছেন জ্যাকেটের জন্য, তারা ভিডিওটা পুরোটা দেখে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারটা দিবেন। আর সরাসরি চলে আসতে চাইলে চলে আসতে পারেন আমাদের শোরুমে, উত্তর এগারো নম্বর সেক্টর।
এই হলো
এই কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে, এটা আবার একটু ডিফারেন্ট ইয়েলো। এর আগেরটা যেটা বলেছিলাম যে সরিষা ফুলের কালার, এটা আবার একটু কাঠালি কালার।
কাঠালি কালার,
হ্যাঁ, এটা আবার কাঠালি কালারের হলুদ, একটু সফট, মানে একটু লাইট আর কি। আর এটার সাথে আসছে ব্লু, নেভি ব্লু, খুবই সুন্দর নেভি ব্লু। অ্যান্ড এটার ওড়নাটা ওয়াও, এই যে, এই যে দারুণ কালার, নীলের শেড একেবারে, হ্যাঁ নীলের সাথে সবুজের ছোঁয়া।
একদম ফোর কে ডিজিটাল সনি ব্রাভিয়া।
দেন হচ্ছে ব্লু, হ্যাঁ ব্লুটাই দেখাই। এবার দেখাবো হচ্ছে ড্রেসটা নেভি ব্লু। এই যে ড্রেসটা নেভি ব্লু,
এত কালারফুল ড্রেসগুলা, ক্যামেরা ফোকাস করতে ক্যামেরার কষ্ট হচ্ছে,
অনেক সুন্দর। কেমন কষ্ট হয় যে ইয়েগুলো ডটগুলো, ডট, হ্যাঁ ডটগুলো নিলে ক্যামেরা ইয়ে হয়ে যায়, হেইজি হয়ে যায় আর কি।
ঝিরঝির ঝিরঝির করতেছে। কাপড়ের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর,
হ্যাঁ, কাপড়ের ডিজাইনটা খুবই সুন্দর। এন্ড প্যান্ট হচ্ছে ম্যাজেন্ডা, একেবারে অরিজিনাল ম্যাজেন্ডাই, পিঙ্কিশ বা জাম টাইপের না, ম্যাজেন্ডা কালার। অ্যান্ড then এটার শেডটা হচ্ছে খুবই সুন্দর।
ম্যাজেন্ডা পার্পল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার হচ্ছে ম্যাজেন্ডার magenta plus blue and purple shade. এই যে নিচে আছে ব্লু, এখানে ম্যাজেন্ডা, এই পাশে পার্পল।
একদম বালুচুরি।
দারুণ। তুমি এত সুন্দর সুন্দর নাম ইনস্ট্যান্ট কই থেকে পাও ভাইজান? তোমার নামগুলো অসাধারণ।
না, এগুলো আসলে কাইন্ড অফ বালুচুরি মোটিফই বলা যায়।
বালুচুরি মোটিফে করা, রাইট, এটা ঠিক বলছো। এটার মোটিফটা বালুচুরি, হ্যাঁ।
এরপরে আছে রেড,
এবং এটাও সেম টাইপের রেড, জাস্ট শুধু ফ্যাব্রিকটার ডিজাইনটা ডিফারেন্ট, বাট টকটকে সিঁদুর লাল। এই যে তার মধ্যে তিনটা কালারের কিন্তু স্ক্রিন প্রিন্ট এখানে। হ্যাঁ, এই যে খুবই সুন্দর ড্রেসের কাজটা। আর এখানে আছে হচ্ছে গ্রিন ইয়েলো ব্লু কম্বিনেশন। আর এটার সাথে সালোয়ারটা আসছে খুব সুন্দর মিষ্টি ইয়েলো, এই যে ইয়েলো সালোয়ার, অ্যান্ড ওড়নাটা হচ্ছে ইয়েলো, ওড়নাটা ইয়েলো।
একদম বুম কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা খুব সুন্দর কম্বিনেশন। আচ্ছা, দেন এটার রেড দেখে এই এইটার কম্বিনেশন ফাইনাল হচ্ছে পার্পল। ভিতরে ঢুকো, এখানে দাঁড়াও, অসুবিধা নেই। আচ্ছা, নো প্রবলেম। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর পার্পল কালারের মধ্যে, এই যে পার্পল কালারের মধ্যে তিনটা কালারের স্ক্রিন প্রিন্ট করা। আর এটার কম্বিনেশন আসছে হচ্ছে সালোয়ারটা ম্যাজেন্ডা অ্যান্ড ওড়নাটাও হচ্ছে ম্যাজেন্ডা ব্লু কম্বিনেশন, যেহেতু এটার মধ্যে ব্লু স্ক্রিন প্রিন্ট করা, ব্লু অ্যান্ড ইয়েলো। এই যে, তো এই ছিল এইটার বান্ডেল, I mean এই ডিজাইনটার বান্ডেল। এখন যে ডিজাইনটা দেখাবো এটাও অদ্ভুত একটা সুন্দর। এটা আমি কি দিয়ে শুরু করব? আমলকিটা দিয়েই করি, কারণ অনেকক্ষণ এই টাইপের কালারটা দেখানো হয় নাই। সো অ্যাগেইন আমলকি কালার, আর এইটার ডিজাইনটা দেখাই। আমি জানি না এত সুন্দর ডিজাইনটা এক্স্যাক্ট আমার কম দামি পচা মোবাইলে আসবে কিনা ভাইজান।
কম দামি বোঝা।
হ্যাঁ, আমার এক্সক্লুসিভ ডিজাইনগুলো আমার কম দামি পচা মোবাইলে কি নিতে পারবে?
এটার মধ্যে একটা অবশ্যই নিতে পারবে।
নিতে পারছে না। যাক, দারুণ একটা কম্বিনেশন এটা।
আলপনাটা অনেক সুন্দর,
আলপনটা সুন্দর, হ্যাঁ স্কিনটা সুন্দর আসছে, এটাই হচ্ছে মেইন কথা। সরাসরি এটা আরও অনেক সুন্দর। প্যান্ট আসছে হচ্ছে কাঠালি ইয়েলো, কাঠালি কালার, ক্যাটকেটে যে হলদে ওই টাইপের না, খুব সুন্দর সোবার একটা সফট কালার, ইয়ে সফট ইয়েলো। অ্যান্ড ওড়নাটাও এই যে, ওড়নাটাও খুব সুন্দর। আর সবচেয়ে সুন্দর কালার হচ্ছে এই দুই পাশের ইয়েটা, কম্বিনেশনটা। এটা অনেকটা শ্যাওলা টাইপের কালার, তাই না ভাইজান? ইয়েলোর সাথে শ্যাওলা, লাল,
dark dark bottle green,
bottle green. আচ্ছা, সো এটা এইটা ছিল একটা। এইটার আর কালার বান্ডেলের মধ্যে আছে হচ্ছে, এটাই দেখাই, নেভি ব্লু, এই যে, হ্যাঁ এটাও সুন্দর, মানে এই কাজগুলো সুন্দর আসছে, ঠিক বলছো, কাজগুলো সুন্দর আসছে অনেক। আর এটার ইয়ে হচ্ছে এই ভাইজান তুমি কি একটু এইটার ইয়েটা দেখাতে পারো? এটা এটা কিন্তু মানে রোজ গোলাপ ড্রেসের মধ্যে, একটু মাঝখানে ই করো, প্রেস করো, হ্যাঁ হ্যাঁ দেখো নেয় কিনা, নিয়েছে না? এটা কিন্তু রোজ গোলাপ, অল ওভার গোলাপ, গোলাপের বুননে করা, কাপড়টাই হচ্ছে গোলাপের বুননে করা। আর এটার প্যান্টটা আসছে হচ্ছে অরেঞ্জ, কারণ অরেঞ্জটাই হচ্ছে ফুটে এটার সাথে, ওড়নার সাথে কম্বিনেশন করে, এর জন্য অরেঞ্জ। অ্যান্ড ওড়নাটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর।
ওড়নাটা তো পুরা স্টার সিনেপ্লেক্স।
এটা একটা আমার না ভাইজান?
হুম, ডলবি সারাউন্ড সাউন্ড।
এই যে ওয়াও, আমার তো ঘরের মধ্যে আর কোনো ফার্নিচার রাখা যাবে না, জাস্ট শুধু আলমারি আর আলমারি। আচ্ছা দেন পার্পলটাকে দেখিয়েছি?
না, ব্লু পার্পল দেখাইছো, দেখাইছো।
নো, ব্লুটা দেখাইছি বোধহয়, দেখ শিওর।
এই যে এটা কি আরেকটা পার্পল না? সরি, হ্যাঁ,
এটা আরেকটা পার্পল, রাইট রাইট, এটা আরেকটা পার্পল।
আমলকি ব্লু,
আমলকি ব্লু দেখালাম, হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা গেছে। আচ্ছা এখন দেখাই হচ্ছে পার্পলটা, এবং এইটা শেডটাও সুন্দর। অ্যান্ড এইটার কম্বিনেশন আসছে ব্লু কালারের, যেহেতু স্কিনের মধ্যে ব্লু আছে অ্যান্ড ওড়নাটাও ব্লু, সো এই যে সালোয়ার। আর আমরা যেটা করি এটা হচ্ছে ওড়নাটা মেইনলি ওড়নাটার কম্বিনেশনে হচ্ছে আমরা স্কিনটা স্কিন কালারটা সিলেক্ট করি। এই যে ওড়নাটা, ওকে। সো এটার বান্ডেলের মধ্যে আর আছে দুটো কালার, সেটা হচ্ছে ম্যাজেন্ডা অ্যান্ড রেড। সো এখন ম্যাজেন্ডাটা দেখাচ্ছি।
Magenta is going red again,
Again we are very sorry for that. এটা হচ্ছে ম্যাজেন্ডা এবং পিওর ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার মধ্যে পিঙ্কিশ থাকে বা জাম টাইপের ম্যাজেন্ডা থাকে, এইটা হচ্ছে original magenta colour. But I am so sorry যে আমার কম দামি মোবাইলে অ্যাজ ইউজুয়াল কালার ডিটেক্ট করতে পারছে না। সো এটা ম্যাজেন্ডা কালার, আর এটার সাথে আসছে হচ্ছে নেভি ব্লু, আর ওড়নাটা হচ্ছে navy blue and purple shade.
bottom purple.
এই যে ব্লু পার্পল, এটা খুব সুন্দর ব্লু অ্যান্ড পার্পল শেড।
ওয়াও, হচ্ছে।
আচ্ছা, এইটার সাথে ফাইনাল কম্বিনেশন আছে হচ্ছে রেড, লাল, এগেন লাল হলুদ, খুবই সুন্দর। ফেস্টিভ সিজনে পা রেখেছি আমরা, সো লাল কিন্তু ইজিলি নিয়ে নিতে পারেন। টকটকে লাল, অ্যাজ ইউজুয়াল এটা দেখাচ্ছে অরেঞ্জ, বাট এটা হচ্ছে টকটকে সিঁদুর লাল। আর এটার কালার কম্বিনেশন আসছে হচ্ছে ইয়েলোর সাথে, এবং এই ইয়েলোটা হচ্ছে কাঠালি কালারের হলুদ সালোয়ারটা, আর ওড়নাটা খুব সুন্দর, খুবই সুন্দর হচ্ছে লাইট ইয়েলো অ্যান্ড একটু কিছুটা ডিপ লেমন টাইপের ইয়েলোর কম্বিনেশন করা, এই যে সাথে সাদা। সো এই ছিল হচ্ছে এই লেটেস্ট কালেকশনের কালার বান্ডেলগুলো এবং ডিজাইনগুলো। I hope jacquard লাভার যারা তাদের ভালো লেগেছে। কেমন লাগলো জানান। আর সবচেয়ে বড় কথা যে স্ক্রিন প্রিন্ট নিয়ে আমাদের সরি স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজে নক করেন। আর যেটা করতে পারেন যে আমি ভিডিওর নিচে স্ক্রলে দিয়ে দিব আমাদের নাম্বারগুলো, নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট হতে পারেন, ঠিক আছে? এই তো। আর প্রাইসের ব্যাপারে যেটা, যে যারা রেগুলার নেয় তারা তো জানেনই, আর যারা নতুন তারা নক করেন আমাদের হোলসেল এবং রিটেল প্রাইসটা জানার জন্য। সো আর বেশি লেন্দি করবো না, জাস্ট আরেকটু স্ন্যাপ দেখাই যে এখানে কিছু ডিজাইন আরও আছে। এই ডিজাইনগুলো খুললে দেখাতে গেলে আরও অনেক বেশি লেন্দি হয়ে যাবে, কারণ এই ডিজাইনের মধ্যে কয়েকটা নিয়ে আমি অলরেডি দেখিয়েছি, কিছু হয়তো বা আসে নাই। এই ঝুমকার ডিজাইনটা মনে হয় যায় নাই, এটা অবশ্য এখন খুলে দেখাতেও পারছি না because of এটার বান্ডেলও প্রায় শেষের পথে আছেই, হয়তো এই একটা ডিজাইনই একটা কালারেরই। আর এই বান্ডেলটা হয়তো আমি এর আগে দেখিয়েছি, সো আমি এই বান্ডেলটা নিয়ে আর এখন দেখালাম না। আর এই যে ডট প্রিন্টটা, এটাও এর আগে আমি দেখিয়েছি, এটা বোথ আমার তাঁতেও গিয়েছে এবং জ্যাকার্ডেও গিয়েছে। হ্যাঁ, এটা ও এই পাশে আরেকটা আছে।
একটা ডিজাইন আছে এদিকে।
আচ্ছা, এইটা একটা আমি একটু খুলে দেখিয়ে ফেলি, একটা খুলে দেন আমি কালার বান্ডেলটা দেখাই, কারণ এইটা হচ্ছে একেবারেই লেটেস্ট কালেকশন আমার। আনকমন কোনো কালার কি আছে? মিষ্টি কালারটা কি দেখাবো? কারণ ম্যাজেন্টাটাই অ্যাকুরেট আসে না।
হুম, পিচ কালারটা।
সো আমি হ্যাঁ হ্যাঁ রাইট, পিচ কালার, এটা একটু দেখাই। সেম ডিজাইনই, জাস্ট কালারটা দেখে ফেলি। এটাও লেটেস্ট এই সপ্তাহের। যারা বৃহস্পতিবারের জন্য বসে থাকেন আমার লেটেস্ট কালেকশনের জন্য, আপডেটের জন্য, লেটেস্ট কালেকশন অনেক আছে। গতকালকে ভিডিও গিয়েছে একটা বোথ পেজ অ্যান্ড ইউটিউবে। সো আপনারা যারা বৃহস্পতিবারের জন্য বসে আছেন যে এই লটের জন্য। সো এই হচ্ছে জ্যাকার্ডের লেটেস্ট আরেকটা, এবং এটার মধ্যে আপনারা একটা জিনিস কি ফলো করেছেন যে বডিতে কিন্তু হালকা ছিটা দেওয়া আছে। হ্যাঁ, আমরা একটু চেষ্টা করছি একটু ডিফারেন্টভাবে খেলে দেখার জন্য যে এইটা নিয়ে খেলা করে কেমন লাগে। আচ্ছা, তারপর হচ্ছে এটার বান্ডেলটার মধ্যে এটা আসছে পার্পল, আর এটার ওড়নাটা হচ্ছে আমাদের খুবই ফেমাস একটা ওড়না।
কালার কম্বিনেশন
হ্যাঁ, এটা হচ্ছে পার্পল অ্যান্ড অ্যাশ কম্বিনেশনের। এটা এই ওড়নাটার চাহিদা খুব বেশি। আচ্ছা, তো এটা হচ্ছে লেটেস্ট কালেকশনের আরেকটা। আর এইটা এই কম্বিনেশনের মধ্যে কালার আছে হচ্ছে একটা, বোধহয় আমি নিচে রাখলাম, আমি আর পুরোটা খুলে না দেখাই, জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখাই।
ম্যাজেন্ডা।
ম্যাজেন্ডার মধ্যে হচ্ছে ব্লু কম্বিনেশন, সাথে হচ্ছে ব্লু ইয়েলো ওড়না। দেন হচ্ছে ইয়েলো, ইয়েলোর সাথে আছে হচ্ছে navy blue and navy blue red কম্বিনেশনের হচ্ছে ওড়না, ডিজাইন কিন্তু সেম হবে। তারপর আছে হচ্ছে রেড, এই যে রেডের মধ্যে অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর কাঠালি কালারের ইয়েলো সালোয়ার অ্যান্ড ইয়েলো আর ইয়ের যে কম্বিনেশনের যে কালারফুল ওড়নাটা আমাদের সেটা, তিন চারটা কালারের ওড়নাটা সেটা। আর ফাইনাল যে কালারটা আছে সেটা হচ্ছে পেস্ট কালারের পেস্ট, এই যে, এবং এটার কম্বিনেশন আছে হচ্ছে ম্যাজেন্ডা।
হ্যাঁ, যদিও পেস্টকে ফিরোজা দেখাচ্ছে। এনিওয়েজ,
ওহো, এই এটা সুন্দর পেস্ট কালার। আচ্ছা, আর এই হচ্ছে সালোয়ার অ্যান্ড হ্যাঁ ম্যাজেন্ডা, আর ওড়নাটা হচ্ছে magenta pink blue purple shade, তিন চার তিনটা চারটা কালারের শেড অ্যাজ ইউজুয়াল।
ম্যাজেন্ডা।
তো এইটাও ছিল লেটেস্ট কালেকশনের মধ্যে আমাদের। এই তো এই ছিল কালেকশন। সো আর ভিডিওটা লেন্দি না করে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর কিছু বলবো ভাইজান?
না, বলার হচ্ছে যে যারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যারা ইয়ে দিবে, টেক্সট করবে, তারা যেন অবশ্যই এলাকার নাম, নিজের নাম এবং ফোন নাম্বারটা দিয়ে নেয়।
হুম, হ্যাঁ প্লিজ, তাহলে আমাদের হয় কি রিকল করতে সুবিধা হয় যে কে কোথা থেকে বলছেন। এই তো এটাই। সো খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।